আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি একটা আপনাদের জন্য খুবই নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আমরা তো বেগুন পুড়িয়ে ভর্তা খাই, পটল পুড়িয়ে ভর্তা খাই, তাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা কলা কীভাবে পুড়িয়ে ভর্তা করা যায়। একভাবে কলা ভর্তা খেতে খেতে আর ভালো লাগে না, তা আজকে একটু অন্যরকম করে ভর্তা করব। তা কলাগুলো অনেকদিন হয়ে যাচ্ছে, খাওয়া হয় না, ভালো লাগে না, তা আমি একটু ভিন্ন স্বাদের কলা ভর্তা করব। তা আমি কলাগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, শুকিয়ে গেছে কলাগুলা, তাই একটু চিড়ে নিচ্ছি এরকম করে। গাগুলো একটু এভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলাম। এখন আমি কি করব, গ্যাসের চুলা ধরিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার আমি কলাগুলাকে গ্যাসের চুলায় পুড়িয়ে নেব। এভাবে কলাগুলাকে পুড়িয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমি কলাকে একদম পুড়িয়ে নিয়েছি ভালো করে। এখন একটু ঠান্ডা করে এটাকে পাটায় বেটে নেব। এখন আমি একটা রসুন পোড়াতে দিয়ে দেব। একটা রসুন পুড়ে নেব ভালো করে। আর যে যেরকম ঝাল খাবে সেভাবে ঝাল পুড়িয়ে নেবে। তো আমি ঝাল কম খাই, সেই জন্য আমি দুটো ঝাল এখানে পুড়িয়ে নিচ্ছি। এই যে দুটো ঝাল পুড়িয়ে নিলাম। আর রসুনটাকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে পুড়িয়ে নেব। একটু ঝালটা কমিয়ে দেবো। রসুনটাকে এই যে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন খোসা ছড়িয়ে নেব, ঠান্ডা করে খোসাগুলো ছড়িয়ে নেব। ভিউয়ার্স, এই যে আমি কলাকে ঠান্ডা করার পরে খোসাগুলো ছড়িয়ে এই যে ম্যাশ করে নিয়েছি। আর যে রসুন আর মরিচ ভেজে নিয়েছিলাম, শুকনা মরিচ, সেটাকে একটু ধনের পাতা, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনিয়া, এগুলো দিয়ে আমি পাটায় বেটে নিয়েছি। এবার একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ভর্তাতে কাঁচা পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু কাঁচা পেঁয়াজ খেলে আবার মুখে গন্ধ লাগে, এই জন্য আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
একটু বাদামি করে ভেজে নিতে হবে। এখন আমি এই যে রসুন, মরিচ, ধনে পাতা বেটেছিলাম এটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু কষিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যদি কেউ ঝাল বেশি পছন্দ করে তাহলে আবার ঝাল দিতে পারেন। এখন আমি এই ম্যাশ করা কলাগুলোর ভিতরে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজার ভর্তা, ভিন্ন স্বাদের কলার ভর্তা। যে এইভাবে ভর্তা করে একবার খেয়ে থাকবে সে বারবারই খেতে চাইবে, এতই স্বাদের একটি ভর্তা। আপনারাও এরকম একঘেয়েমি ভর্তা ওরকম করে না খেয়ে একটু মুখের রুচি বাড়ানোর জন্য এইভাবেও আপনারাও করে খেতে পারেন। একটু হলুদ দিলেও হয়, তা হলুদ দিলে কলার যে চেহারা কালারটা সেটা থাকবে না, এই জন্য আর হলুদ দিলাম না। আপনারা যদি মনে করেন যে একটু হলুদ দিব, তা ভাজার সময় তো একটুখানি হলুদ দিলে হবে। এভাবে ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, আমার ভর্তা রেডি হয়ে গেছে। কড়াইতে আর লেগে থাকছে না, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। একটু ভিন্ন রকমের ভর্তা, ভিন্ন স্বাদ, খেতে দারুণ লাগে। একবার বানিয়ে না হয় খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগে। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে আজকের আমার ভর্তা রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব।
লাউ, গাজর, বেগুন, সিম, আলু দিয়ে একটা সবজি রান্না করলাম। এই গরমে লাউয়ের তরকারি বেশি বেশি করে খাবেন, শরীর ঠান্ডা থাকবে। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করলাম।